কে কিছু রিং ঝুমকা কানের দুল আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক প্রতিটি ডিজাইনই করা আছে দেখেন। আর কিরকম প্রাইস আসবে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আট গ্রাম ছিয়ানব্বই পয়েন্ট বাইশ carat original nine one six এর কালেকশন। আর এটার ওজন আছে আট গ্রাম সাতত্রিশ পয়েন্ট। আর আজকের গ্রামটি হচ্ছে একশো আশি ডলার পার গ্রাম। হলমার্ক প্রতিটি ডিজাইনই করা আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর আপুদের জন্য আজকের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। আট গ্রাম থেকে শুরু করে আপনার শুরুতে আপনাদেরকে ছয় গ্রাম ষাট পয়েন্ট থেকে শুরু করে ডিজাইনগুলো আজকে আপনারা পাবেন। আর কিরকম প্রাইস আসবে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। অবশ্যই আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। শুরুতে আপনাদেরকে আমি এই ঝুমকা কানের দুলটি দেখাচ্ছি দেখেন, আট গ্রাম ছিয়ানব্বই পয়েন্ট নয় গ্রামের কাছাকাছি আছে ঝুমকাটি, বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। তো এই ঝুমকাটি যারা নিতে চান আজকের একটি প্রাইস আসবে ষোলোশো বারো ডলার। ষোলোশো বারো ডলার হলে আপনারা এটা নিতে পারবেন। আর আজকের গ্রামটি হচ্ছে একশো আশি ডলার পার গ্রামের ভেতরে কিন্তু দেখেন এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমি কিন্তু এখানে আজকের রেটটি আপনাদেরকে ধরে দিচ্ছি। আর যদি বাংলাদেশি টাকায় আপনারা নিতে চান, আজকের রেটটি আমি ধরে দিচ্ছি বারো হাজার পাঁচশো একশো ডলার সমান, তাহলে প্রায় দুই লাখ একশো ষাট টাকা। দুই লাখ একশো ষাট টাকায় আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। এটা হচ্ছে গাইস আজকের রেট দেখেন, এই পাচ্ছেন দুই লাখ একশো ষাট টাকায় আট গ্রাম ছিয়ানব্বই পয়েন্ট, মানে নয় গ্রামের কাছাকাছি আছে এই ঝুমকাটি। দেখেন কত সুন্দর। এখন আপনাদেরকে আরেকটি ঝুমকা দেখাবো, এটা দেখাচ্ছি বুলের ভেতরে নাইন ওয়ান সিক্স এর দুবাই কালেকশন। এটা হচ্ছে ছয় গ্রাম ষাট পয়েন্ট। এই ডিজাইনটি যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ছয় গ্রাম ষাট পয়েন্টে আপনারা এই ডিজাইনটি পাবেন। আর প্রাইসটি আসবে গাইস, এই ডিজাইনটির প্রাইস আসবে এগারোশো এগারোশো অষ্টআশি ডলার হলে আপনারা নিতে পারবেন। আর যদি বাংলাদেশি টাকায় নিতে চান এগারোশো অষ্টআশি ইন্টু বারো হাজার পাঁচশো, তাহলে আপনার এক লাখ আটচল্লিশ হাজার টাকায় এই সুন্দর ডিজাইনটি নিতে পারবেন। রিং ঝুমকা অরিজিনাল বাইশ ক্যারেট, এগুলো কিন্তু দুবাই কালেকশন দেখেন খুবই সুন্দর সুন্দর। আর এই ডিজাইনগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন লেবানন প্রবাসীরা, কারণ আমি এখানে দুই ভাগে ভাগ করছি, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে রাখেন। ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায় কত আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাই আমি। দেখেন এই ঝুমকাটি খুবই সুন্দর, আট গ্রাম সাতত্রিশ পয়েন্ট আপনারা পাবেন, আট গ্রাম সাতত্রিশ পয়েন্ট। আর আজকের গ্রামটি হচ্ছে একশো আশি ডলার পার গ্রাম, মেকিং চার্জ সহ আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ঝুমকা আপুদের জন্য, আট গ্রাম সাতত্রিশ পয়েন্ট। আর প্রাইসটি আসবে পনেরোশো ছয় ডলার। আর বাংলাদেশি টাকায় আসবে আপনার এক লাখ আশি হাজার বত্রিশ টাকা। এক লাখ আশি হাজার বত্রিশ টাকায় আপনারা কিন্তু এই ঝুমকা কানের দুলটি নিতে পারবেন। এটি হচ্ছে নাইন ওয়ান সিক্স এর বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। দেখেন সম্ভবত আপনাদেরকে যদি দেখাই এই জায়গাটিতে হলমার্ক করা আছে। আর এগুলো কিনতে যোগাযোগ করবেন লেবানন প্রবাসীরা।